দীর্ঘদিন ধরেই চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষের বিরুদ্ধে দলে অসন্তোষ রয়েছে বলে অভিযোগ। পরিস্থিতি এতটাই খারাপ হয় যে প্রকাশ্য মঞ্চে বিধায়কের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন ব্লক সভাপতি। তাদের অভিযোগ, বিধায়ক এলাকার সমস্ত স্কুল, কলেজ এবং অন্যত্র বিভিন্ন কমিটিতে বিরোধী দলের লোকজনকে রাখছেন। অস্থায়ী নিয়োগের ক্ষেত্রেও বঞ্চিত তৃণমূল কর্মীরা। বিরোধী দলের লোকজনকেই চাকরি দিচ্ছেন বিধায়ক। বারবার বলার পরেও বিধায়ক কোনো কথা না শোনায় এবার ইমেলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে দলবিরোধী কাজের অভিযোগ জানালেন চাঁচল এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি।
লাইব্রেরি কমিটিগুলো এসএসকে এমএসকে তৈরি করা থেকে আরম্ভ করে পিএইচই নিয়োগ সংক্রান্ত যাবতীয় যা কিছু ঘটছে একচেটিয়া মানে স্বৈরতান্ত্রিক যাকে বলা যায়। আমার ক্ষমতা আছে, ক্ষমতার দাম্ভিকতায় যা মন তাই করে যাচ্ছে, কোনো রকম পার্টিকে তোয়াক্কা করছে না।
চাঁচল বিধানসভার যে বিধায়ক, আমি যেদিন থেকে ব্লক সভাপতি হয়েছি সেদিন থেকে কিন্তু উনি কোনোদিন আমাকে ডাকেননি বা কোনোদিন আমাকে বলেননি উনি কি কর্মসূচি নিচ্ছেন, উনি কি করছেন। সাংগঠনিক মিটিং তো কোনোদিন করেননি। আর যদি যদি করেন তো হয়তো কিছু মুষ্টিমেয় কয়েকজনকে নিয়ে উনি চাঁচলে থাকেন, চাঁচল থেকে বসে উনি মুষ্টিমেয় কয়েকজনকে নিয়ে আলোচনা করে নিল জাস্ট।
ব্লক সভাপতির বিরুদ্ধে পাল্টা চক্রান্তের অভিযোগ করেছেন বিধায়ক নিহার রঞ্জন ঘোষ।
উনি ঘরে বসে রাজনীতি করেন, কোনো অঞ্চলেও জানেন না, কোনো অঞ্চলের নেতৃত্বে কে আছেন বা কোনো মানুষের সঙ্গে যোগাযোগ আছে কিনা জানি না। এরা হচ্ছে বিরোধীদের সঙ্গে হাত মিলিয়ে ওখানে তৃণমূলকে দুর্বল করার একটা চক্রান্ত করছেন তারা।
cutmoney র ভাগাভাগি নিয়ে লড়াই চলছে, বঞ্চিতরাই বিধায়কের বিরুদ্ধে নালিশ ঠুকছে, কটাই bjp.
পশ্চিমবঙ্গে দল দলতন্ত্র এবং দলদাসে রূপান্তরিত করার একটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে চাঁচল, যেখানে বিধায়ককে ব্লক নেতৃত্ব মানছে না, আবার বিধায়কও দল দলনেত্রীকে মানছেন, দলনেতৃত্বকে মানছে না, গুরুত্ব দিচ্ছে না।
কংগ্রেস অনেক বড় পরিবার, ছোটোখাটো দূরত্ব ঝগড়া এটা থাকতে পারে, কারণ বড় সংসারে, আপনার বাড়ির সংসারেও ভাই ভাইয়ের মধ্যে একটু খোটাখুটি থাকে। তো আমাদের পরিবারের দ্বন্দ্ব আমরা মিটিয়ে নেব, এটা নিয়ে বাইরের লোকদেরকে হাওয়া দেওয়ার কোনো প্রয়োজন নেই।
চাঁচলে তৃণমূলের এই গোষ্ঠী কোন্দলে উত্তেজনা ছড়িয়েছে দলের অভ্যন্তরে। এখন দেখার দলের শীর্ষ নেতৃত্বে এ বিষয়ে কি পদক্ষেপ করে। মালদহ থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.